ভিডিওটি ভালো লাগলে বা এই ধরনের তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। যে গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে আমি উপস্থাপন করব সেটি হলো রাজ্যের ওবিসি মামলা। রাজ্যের ওবিসি মামলা নিয়ে রাজ্য সরকারের মুখ পুড়ল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং জাস্টিস রাজাশেখর মান্তার বেঞ্চে আজ দুটোর সময় রাজ্য মুখ্য সচিবের উপস্থিত ছিল। তো আপনারা দেখেছেন যে হিয়ারিং আমরা লাইভে দেখেছি যে রাজ্যের মুখ্য সচিব ভার্চুয়ালি ওনার অফিস থেকেই উনি উপস্থিত ছিলেন এবং একাধিক অ্যাডভোকেটে কিন্তু আজ হাইকোর্টে উপস্থিত ছিলেন। রাজ্যের পক্ষ থেকে সুবীর সান্যাল থেকে শুরু করে এবং ইত্যাদি ইত্যাদি যারা আছেন উপস্থিত ছিলেন। আজকে দুটোর সময় আত্মাদীপ ফাউন্ডেশনের কন্টেম্প ফাইলের যে মামলাটি ছিল সেই মামলা শুনানি হয়। তো মূলত মানে আত্মাদীপ ফাউন্ডেশন দু হাজার চব্বিশ সালে একটি মামলা হয়েছিল, আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে যেখানে রাজ্যের বিভিন্ন প্রান্তে তো আইসিডিএস থেকে শুরু করে বা বিভিন্ন কোর্টে মানে নিয়োগ চলা মানে নিয়োগ শুরু করেছে রাজ্য সরকার। সেখানে যারা সাতাত্তরটি ওবিসি জাতি দু হাজার চব্বিশের বাইশে মে রায়ের ফলে প্রায় ওবিসি জাতি যে বাতিল হয়েছিল সাতাত্তরটি ওবিসি জাতি, ওবিসি এ বি, তাদেরও নিয়োগ ইনক্লুড করেছে বা তাদের নিয়োগ প্রসেসিংয়ে রেখেছে। তো সেটা নিয়ে মামলা হয়েছিল। এমনকি বলা হচ্ছে হাইকোর্টে যে অর্ডার কপি, যেটা অ্যাপেক্স কোর্ট সুপ্রিম কোর্টে এখনও বিচারাধীন রয়েছে, সেটাকে অমান্য করেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছে এই রাজ্যের বিভিন্ন সংস্থা। তো আপনারা জানেন যে রাজ্যের মুখ্য সচিবের আন্ডারেই কিন্তু এই সাবঅর্ডিনেট যে অফিসগুলো রয়েছে সেগুলোই কিন্তু থাকে, সেই জন্য মুখ্য সচিবকে তলব করা হয়েছিল। তো সেখানে গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে যে রাজ্যের নিয়োগ সংক্রান্ত কিছু তথ্য উঠেছে বা মুখ্য সচিব সরাসরি ক্ষমা চেয়েছেন, নিউজ পেপার নিউজে আপনারা দেখে ফেলেছেন। কিন্তু গুরুত্বপূর্ণ একটি তথ্য আমি এখানে তুলে ধরবো, নিয়োগ সংক্রান্ত যে তথ্য। তো সেখানে অ্যাডভোকেট সুবীর সান্যাল কিন্তু কিছু কথা তুলে নেন যে আমাদের এর জন্য সমস্ত রিক্রুটমেন্ট হোল্ড হয়ে রয়েছে, এমনও কিন্তু কথা তুলে ধরেন, সেগুলো সবই বলবো। তো মুখ্য সচিবের অ্যাপিয়ারিংয়ে উনি বলেছেন যে দশই মার্চ আমি দপ্তরে বিভিন্ন দপ্তরে আমি নোটিফিকেশান ইতিমধ্যে করে দিয়েছি যে যেন এই ওবিসি মামলা চলাকালীন বা ওবিসি মামলাকে বা ওবিসির অর্ডার কপিকে যেন ভায়োলেট না করা হয় তার জন্য করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে আমরা উত্তর চব্বিশ পরগনা জেলা ওবিসি নিয়োগ মানে ওবিসির জন্য আইসিডিএস নিয়োগ প্রক্রিয়া কিন্তু স্থগিত রয়েছে, সেটাও আমরা কিন্তু জেনেছি। তো উনি সরাসরি ক্ষমা চান যে আমার এটা করা উচিত হয়নি, আমি আর আর সমস্যা হবে না, বা বিভিন্ন যে সাবঅর্ডিনেট বডিগুলো যে নিয়োগ সংস্থাগুলো করেছে সেটা আমার অজানার বাইরে বা আমি এটা জানতে পেরেছি, আমি এইটাকে আর ভায়োলেশন করবো না বলে সরাসরি ক্ষমা চাইলেন কোর্টে ভার্চুয়ালিতে। তো দীর্ঘক্ষণ শুনানি হয়েছে এটা নিয়ে। এরপরে মানে সুবীর সান্যাল রাজ্যের পক্ষ থেকে অ্যাডভোকেট উনি তুলে ধরেন যে অনেক নিয়োগ প্রক্রিয়া রিস্টোর করা আছে বা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে না, কিন্তু কোর্ট গুরুত্বপূর্ণ একটি তথ্য প্রদান করেন যে division bench Tapabrata Chakraborty justice এবং রাজাশেখর মান্তার বেঞ্চে ওনারা স্পষ্ট জানিয়ে দেন যে নিয়োগ প্রক্রিয়া কোনো স্থগিত রাখার দরকার নেই। দু হাজার দশ সালের আগে যে ওবিসি রুলস অনুযায়ী, যে ক্রিমি লেয়ার রুলস বা রিজার্ভেশন রুলস অনুযায়ী যে নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী রিক্রুটমেন্ট করতে পারে। এই ওবিসি মামলার জন্য কোনো রিক্রুটমেন্ট স্থগিত নেই। তাহলে একটা জিনিস বলুন, রাজ্য সরকার যদি এক্ষুনি রিক্রুটমেন্ট শুরু করে তাহলে কিন্তু সাতাত্তরটি জাতি ওবিসি এ বি রয়েছে তাদেরকে বাদ দিয়েই কিন্তু রিক্রুটমেন্ট হবে, কোনো রিক্রুটমেন্ট শুরু হলে। তো এটাই স্পষ্ট বোঝা গেল। সেই জন্য অন্য অন্য যারা ওবিসি এ বি এর বাইরে যারা রয়েছে তারা কিন্তু এইবার বিভিন্ন দপ্তরে গিয়ে চাপ দিতে পারে এই অর্ডারের উপরে ভিত্তি করে বা আজকের শুনানির উপরে ভিত্তি করে, যেটা কোর্ট স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। তো প্রায় প্রাথমিক নিয়োগ থেকে একাধিক নিয়োগ প্রক্রিয়া রেস্টোর হয়ে রয়েছে কিন্তু এই মামলার জন্য। তাহলে কি নতুন কি জটিলতা বাঁধবে বা অর্ডার কপিতে কি আসবে না হবে বিস্তারিত আমরা কিন্তু জানতে পারবো। ইতিমধ্যে আপনারা সব কিছুই কিন্তু জেনে গেছেন। তো এটাই ভাইটাল জিনিস যে ডিভিশন বেঞ্চ আজ স্পষ্ট জানিয়ে দিল কোনো নিয়োগ প্রক্রিয়া কিন্তু এখানে স্থগিত নেই। তাহলে কি রাজ্য সরকার চাইলে প্রাথমিক নিয়োগ বা পিএসসি দপ্তর বা কোর্টের বা আইসিডিএসের সমস্ত নিয়োগ শুরু করতে পারে? তো এমনটা কি কিন্তু উঠে আসছে, বা অন্য অন্য যারা রয়েছে তারা কি এবার নিয়োগের জন্য চাপ দেবে, বা যারা এই সাতাত্তরটি জাতি রয়েছে তাহলে এক্ষুনি যদি নিয়োগ প্রক্রিয়া শুরু করা হয় তাদের ভবিষ্যৎ কি, এমনটা কিন্তু খুবই একটি ভাইটাল জায়গায় রয়েছে ম্যাটারটি। তো কি হবে না হবে সেটা পরের ব্যাপার, কিন্তু কোর্ট স্পষ্ট কিন্তু এটা জানিয়ে দিলেন যে নিয়োগ প্রক্রিয়ায় কোনো বাধা নেই, যদি তারা দু হাজার দশ সালের যে রিজার্ভেশন নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী করতে পারে, কিন্তু কোর্টের অর্ডার মানতে হবে বা এই সাতাত্তরটি ওবিসি জাতিকে সেট অ্যাসাইড বা বাতিল বলে গণ্য করে নিয়োগ প্রক্রিয়া তারা সম্পন্ন করতে পারে, এটাই কিন্তু উঠে এলো। তো পরবর্তী আপডেট কি আসবে না আসবে অবশ্যই জানাবো।
Mister Pant also. This is an impression sought to be created that because of this judgment, the entire recruitment process have been stalled.
That we have explained.
And that, that's your lordships.
He has explained to Mister Pant, we are
Now, my lord, if,
We have explained to Mister
not stalling any recruitment.
no, that's true, but he, uh, his submissions also to that extent before you take your lordships, the your lordship's expression.